আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে হয়তো বা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলুন আজকে ব্লগটা এখান থেকেই শুরু করতেছি। তো প্রথমে আমি ডিম ভেজে নিব। ডিম ভেজে নিই। ডিমে হালকা পরিমাণ লবণ আর হলুদ দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে নেব। ডিম ভেজে নিলাম। এখন এই তেলে পেঁয়াজ দিয়ে নেব, পেঁয়াজ ভেজে নেব। এই যে পেঁয়াজ ভেজে নিচ্ছি। আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, ধনিয়ার গুঁড়ি, শুকনো ঝাল বাটা দিয়ে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। যে পানি দিয়ে দেব। পানি দিয়ে দিলাম। পানিতে জাল উঠলে ডিম দিয়ে দেব। পানিতে জাল উঠে গেছে, এখন ডিম দিয়ে দেব। এই যে ডিম দিয়ে দিলাম।
মঞ্জুভাইয়ের নাম্বারটা একটু দিয়ে নে দিন আমাকে।
যে
মানে ওকে বাড়ির একটা নাম্বার হলে হবে।
এখন হয়ে গেল ডিম বোনা। এরপরে এখন আরেকটা রেসিপি দেখাচ্ছি। এখন গরুর মাংস রান্না করব। তেল দিয়ে দিলাম।
একদিন দেখো তাই কি মঞ্জু ভাইরে দেখাবো যে ভাই যাও আইও আস্তে আস্তে, দরকার হলে কি এই যে এইটুকু এই কাজটুকু করি একটা রুম কাইটে ও যদি আসে তোর বউ আসবে থাকছে, একটা রুম কাইটে একটা রুম কাইটে সামনে বসে ফিরে নাকি যে আমার ফল হবে
তেল দিয়ে পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজটা একটু বাদামি রং করে নেব।
এখন এই যে রসুন বাটা, জিরে বাটা দিয়ে দিলাম। এখন এই যে আদা বাটা, আদা বাটা,
हमारे बीबी अच्छा खाना पकाएगा आज।
শুকনো মরিচ বাটা, ধনিয়ার গুঁড়ো, লবণ, হলুদ, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই যে ভালো করে কষিয়ে নেব। সামান্য পরিমাণে পানি দিয়ে দেব। পানি দিয়ে কষিয়ে নেব।
তোমাদের কি রসুন?
মশলা কষানো হয়ে গেছে। এখন গরুর মাংস দিয়ে দিয়ে দেব। এই যে এখন এটা ভালো করে কষিয়ে নেব। এই যে মাংস প্রায় কষানো হয়ে গেছে। এখন একটু কষানো পানি দিয়ে দেবো। কষানো পানি দিয়ে দিচ্ছি। এখন একটু ভালো করে কষিয়ে নেব। ও বন্ধুরা, এই যে কষানো হয়ে গেল। এখন এটা প্রেশার কুকারে দিয়ে জাল করে নেব।
প্রেশার কুকারে দিয়ে দিলাম। এখন 10টা বাসি দিলে নামাই নিব, তারপরে ফাইনাল লুক আপনাদের দেখাচ্ছি। তো এখন শাক ভাজি করে নেব। শাক ভালো করে ধুয়ে লবণ, কাঁচামরিচ, হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নিয়ে তারপরে ভাজি করব। এই যে শাক প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন শাকটা নামিয়ে তেলে দিয়ে নেব। এখন শাক নামিয়ে নিলাম। এখন ঝাল পেঁয়াজ ভালো করে ভেজে নেব। ভেজে এর ভিতর শাক দিয়ে দেবো। তো পেঁয়াজ ব্রাউন কালার হয়ে গেছে, পেঁয়াজ রসুন। এখন এর মধ্যে শাক ঢেলে দেব। এই যে আমার শাক ভাজি হয়ে গেছে, দেখুন। ঢেকে দিলে শাকটার কালার অন্যরকম হয়ে যায়, কিন্তু না ঢাকলে শাকটা সবুজ সবুজ থাকে। দেখেন আমি ঢেকে রান্না করিনি, শাকটা কেমন সবুজ সবুজ আছে। এই তো প্রায় রান্না শেষ হয়ে গেছে।
আবার এনে দেখো।
এই যে দেখুন রান্না হয়ে গেছে।
বইছি।
এখন ফাইনাল লুক দেখেন কত সুন্দর এসেছে। এই যে।